নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে নানা রকম সবজি আর ডাঁটা নিয়ে রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে যতটা সুন্দর এবং খুব এই গরমের দিনে খুব কম তেল মশলায় তৈরি। আপনারা বাড়িতে নিশ্চয়ই বানান। আমি এটা আমার মতো করে দেখাচ্ছি। তার জন্য এখানে পটল নিয়েছি 4-5টা, দিয়ে একবার খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কুমড়ো, আলু, বেগুন, ঝিঙে সব খোসা ছাড়িয়ে অল্প অল্প করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ডাঁটাটাকে 1 ইঞ্চি করে কেটেছি, কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে সব ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর একটা টমেটোকে কেটে নিয়েছি কুচি কুচি করে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 4 থেকে 5 চামচ তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা 4 থেকে 5 সেকেন্ড মতো ভেজে নেবো, তার মধ্যে একটা সুন্দর গন্ধ ছাড়বে। গ্যাসটাকে একদম মিডিলে দেবো, দিয়ে আলুগুলো আর পটলগুলো প্রথমে ভেজে নেব। যেহেতু এগুলো শক্ত, একটু ভাজতে সময় লাগে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসা দেন, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। পটল আলু ভাজা হয়ে এসছে, এবার কুমড়ো আর ডাঁটাটাকে দেবো ভাজতে। আর বেগুন ঝিঙে যেহেতু নরম, সেই জন্য শেষে ভাজবো। আপনারা এখানে গাজর পেঁপেও ব্যবহার করতে পারেন। ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নেব। তারপর বেগুন আর ঝিঙেটাকে দিয়ে দেবো। এটা যতটা ভাজা ভালো হবে ততটা এটা খেতে সুন্দর হবে। আর আমি বড়ি খানিকটা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো আর দেবো টমেটো। একটা টমেটো, যে টমেটোটাকে কিন্তু আমি গলাবো না গো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এবার এখানে অল্প একটু মিষ্টি দেব। মিষ্টি দিলে তরকারিটা মিষ্টি হবে না, টেস্টটা ভালো হবে। এবার চাপা দিয়ে খানিকক্ষণ ভেজে নিলাম, যাতে সবজিগুলো আরও নরম হয়ে যায়।
সবজিগুলো দেখুন অনেক কমে গেছে, নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম আদা ধনে জিরে বাটা 1 চামচ, 2 চামচ 3 চামচ দিয়েছি সর্ষে বাটা আর 2 চামচ পোস্ত বাটা। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা, আদা ধনে জিরে কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটা সবসময় লোতে রাখবেন, যেহেতু সর্ষে দেওয়া আছে, তা নাহলে একটু তিতকুটে ভাব আসতে পারে। এবার দিলাম পরিমাণ মতো চিনি। দেখুন কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, একটা সুন্দর গন্ধ ছাড়বে। এখানে গরম জল দেবেন, আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেবো। যেহেতু সবজিগুলো এমনি সিদ্ধ হয়ে গেছে আর সিদ্ধ মতো, তখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 10 মিনিট মতো রাখলে এটা হয়ে যাবে। 10 মিনিট পর দেখুন সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এবার এটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে একটা ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর তেল আর এমনি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে তেলে ভেজে নিয়েছি, তার মধ্যে এটা দিয়ে দিলাম। এবার বড়িগুলো দিয়ে দিলাম। যেহেতু বড়িগুলো ভাজা আছে, বেশিক্ষণ সিদ্ধ হতে সময় নেবে না। তরকারিটা এবার আরও 4 থেকে 5 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা তরকারিটা প্রায় হয়ে এসছে, জলটাও মরে গেছে। এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনি রুটির সাথেও খেতে পারবেন, রুটি লুচি যার সাথে খান খেতে পারবেন।